ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বৃত্তির পরীক্ষার দু হাজার সতেরো সালে যে বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র আছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আছে বিজ্ঞান বিভাগ, একে আছে শূন্যস্থান পূরণ করো। ক বলেছে ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। খ বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা পদার্থ বলি। গ পায়ের হাঁসের পায়ের আঙুলগুলি জোড়া। ঘ তরল ও গ্যাসের নির্দিষ্ট আকার নেই। উ বাতাসে যে গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম নাইট্রোজেন। চ বাতাস শ্বাসনালীর মধ্যে দিয়ে ফুসফুসে পৌঁছায়। ছ যে কোনো কাজ করতে শক্তি প্রয়োজন হয়। বর্গীয় জ খাদ্য খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই। ঝ পলিমাটি চাষের পক্ষে উপযোগী। ইঙ ছাঁকুনি আর চালুনির কাজ, ছাঁকনি এবং চালুনির কাজ লিখবে ছাঁকনি এবং চালুনির কাজ একই। এটা আছে তোমাদের বইয়ের ছাব্বিশ পাতায়, যে ছাঁকনি আর চালুনির কাজ একই, দুই ক্ষেত্রে একই নীতিতে আলাদা করার কাজটা করা হচ্ছে। তাহলে ছাঁকনি আর চালুনির কাজ একই, একই বা আলাদা করা লিখতে পারো। ছাঁকনি বা ছাঁকনি আর চালুনির কাজ একই বা আলাদা করা। দুয়ে দিয়েছে ভুল সংশোধন করো। ক বলেছে সব কাজে একই পরিমাণ শক্তি প্রয়োজন, একই তুলে লিখবে আলাদা পরিমাণ শক্তি প্রয়োজন। খ শাকসবজি আর পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো নয়, এটা লিখবে শাকসবজি এবং পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো নয়, এটা বাদ দেবে। গ আমাদের মুখে বত্রিশ রকমের দাঁত থাকে, চার রকমের দাঁত। ঘ সেকেন্ড ওজন পরিমাপের একক, সেকেন্ড সময় পরিমাপের একক, ওজনটা তুলে সময় লিখবে। উঙ বর্ষাকালে ঘাসে শিশির জমে, বর্ষাকাল তুলে লিখবে শীতকালে ঘাসে শিশির জমে। চ জলে শুধু মাছ থাকে, লিখবে জলে শুধু মাছ থাকে না। তিনের কতে বলেছে উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে, খাবার তৈরির সময় কোন গ্যাস বাতাসে ছাড়ে? অক্সিজেন। সেই গ্যাস আমাদের কি কাজে লাগে? শ্বাসকার্যের কাজে লাগে। উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে, এটা আছে তোমাদের বইয়ের একচল্লিশ পাতায়। লিখবে মাটি থেকে খাবার তৈরির উপাদান উদ্ভিদ পায় না, মাটি থেকে জল আর খাবার তৈরির কিছু দরকারি উপাদান পায়। বাতাসের একটা উপাদান কার্বন ডাই অক্সাইড গ্যাস, সে বাতাস থেকে টেনে নেয় আর খাবার তৈরি করতে লাগে সূর্যালোক। আর লিখবে সবুজ পাতায় সে তার খাবার তৈরি করে। এই যে গাছ তার শরীরে সবুজ অংশগুলিতে খাবার তৈরি করে। খতে বলেছে সুষম আহার কাকে বলে, এটা আছে তোমাদের বইয়ের আটত্রিশ পাতায়। এখান থেকে লিখবে পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকেই বলা হয় সুষম আহার। গতে দিয়েছে খাবার হজম হয় কিভাবে, এটা আছে তোমাদের বইয়ে তেত্রিশ পাতায়। লিখবে খাবারের দলা নল আছে, এটা লিখবে খাদ্যনাল দিয়ে নিচে নেমে আসে, পাকস্থলীতে পৌঁছায়, তারপর হজমের রসের সঙ্গে মিশে খাবার আরো ছোট কণায় পরিণত হয়। পাকস্থলী থেকে খাবারের কণা অন্ত্রে আসে, এখানে নানা রকম হজমের রসের সাহায্যে খাবারের কণাগুলো আরো ছোট হয়। খাবারের কণাগুলো ছোট হতে হতে শরীরে রক্তে মিশে যাবার মতন হয়।
ঘতে বলেছে গ্যাসের ওজন আছে কিভাবে বুঝবে, এটা আছে তোমাদের বইয়ের তেইশ পাতায়। লিখবে যে গ্যাস সিলিন্ডার যখন বাড়িতে আসে তখন সেটা ভারী থাকে, কিন্তু গ্যাস সিলিন্ডার থেকে পাইপে করে উনুনে গ্যাস যায়, আগুন জ্বালালে গ্যাস পড়ে রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ হালকা হতে থাকে। নিয়ে যাওয়ার সময় তিনি সহজে সিলিন্ডারটা নিয়ে যান। রোজ রোজ গ্যাস পুড়ে যাচ্ছে বলে সিলিন্ডারের ভেতরে থাকা গ্যাস কমে যাচ্ছে, তাই জন্য সিলিন্ডারের ভর কমছে। অর্থাৎ এ থেকেই বোঝা যায় যে গ্যাসের ভর আছে বা ওজন আছে। উমো বলেছে জল কি কি অবস্থায় থাকে, সেগুলো কি, জলের অবস্থার পরিবর্তন বলতে কি বোঝায়, এটা আছে তোমাদের বইয়ে চব্বিশ পাতা। জল কি কি অবস্থায় থাকে লিখবে জল তরল, বাষ্প এবং তরল, গ্যাস আর কঠিন অবস্থায় থাকে। এবার বলেছে সেগুলো কি কি, লিখবে যে জল জমে কঠিন হলে তাকে বরফ বলে, বরফ থেকে জল হয়, আবার জল থেকে বাষ্প হয়। আর বলেছে জলের অবস্থার পরিবর্তন বলতে কি বোঝায়, এই যে জল যখন কঠিন তাকে বরফ বলি, বরফ গলে জল হয়, আবার তরল জল ফোটালে পাওয়া যায় জলীয় বাষ্প। আর জলের অবস্থার পরিবর্তন লিখবে বরফ থেকে জল বা জল থেকে বাষ্প বা বাষ্প থেকে জল, এইসবকে বলা হয় জলের অবস্থার পরিবর্তন। চতে বলেছে বাঘ বিলুপ্ত হবে কেন, এই উত্তরটা লিখবে যে মানুষের জঙ্গল কেটে ফেলা, দুই হচ্ছে জঙ্গলে বাঘের খাবার কমে যাওয়া, তিন চোরা শিকারীরা বাঘ শিকার করে, আর চার জঙ্গলে পানীয় জলের অভাবের কারণে বাঘের বাঘ বিলুপ্ত হবে। ছ বলেছে মেঘ কিভাবে তৈরি হয়, এটাও আছে চব্বিশ পাতায়, নিচের দিকে দেখবে, এই যে এখান থেকে লিখবে হলুদ ছকের ভেতরে রয়েছে যেটা দাগ দিয়ে দিয়েছি এই পর্যন্ত লিখবে যে সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর থেকে জল বাষ্প হয়, বাতাসে জলীয় বাষ্প মিশে মাটি থেকে উঁচুতে ওঠে এবং ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় ধুলোর কণাকে আশ্রয় করে ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি হয়, এই জলের ফোঁটা দিয়ে মেঘ তৈরি হয়। চারের পথে বলেছে কেন্নকে ছুলে তা গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকি গোটায় না, এটা আছে তোমাদের বইয়ের নয়ের পাতায়। লিখবে কেন্ন হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, কেন্ন কোনো মেরুদণ্ড নেই, সেই জন্য এই যে কেন্ন ছুলেই গোল হয়ে যায়, কিন্তু টিকটিকির যেহেতু শিরদাঁড়া আছে তাই টিকটিকে ছুলে তা গোল হয় না। খ বলেছে দাঁত ভালো রাখার জন্য কি করা দরকার, এটা আছে তোমাদের বইয়ের তিরিশ পাতায়। লিখবে যে দাঁত ভালো রাখতে হলে দিনে দুবার দাঁত মাজতে হবে, শুধু দিনে দুবার দাঁত মাজলেই হবে না, কোনো কিছু খাওয়ার পরেও ভালো করে মুখ ধুয়ে নিতে হবে, না হলে দাঁত খারাপ হয়ে যেতে পারে। আহ আর এর সাথে হচ্ছে টক জাতীয় খাবার খেতে হবে।
গ দিয়েছে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায় কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? এটা আছে তোমাদের বইয়ের পঞ্চাশ পাতায়। লিখবে শীতকালে তাড়াতাড়ি শুকিয়ে যায় জামা কাপড়, তার কারণ হচ্ছে শীতকালের বাতাসে জলীয় বাষ্প কম হয়, তাই শীতকালে তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। ঘ দিয়েছে উঁচু পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? এটা আছে তোমাদের বইয়ের ছেচল্লিশ পাতায়। লিখবে উঁচু পাহাড় চূড়ায় বাতাস কমে যায়, তাই অক্সিজেন কম থাকে, শ্বাস নিতে তাই খুব কষ্ট হয়। এবারে আছে সমাজবিজ্ঞান, ইতিহাস আর ভূগোল আছে। একের কতে বলেছে একে শূন্যস্থান পূরণ, ক পৃথিবীর উপগ্রহ চাঁদ, খ জল না হলে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হতো না, গ উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা, ঘ মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে মা পরিবারের প্রধান, উঙ ভারতীয় বিজ্ঞানী, লিখবে ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়। চ বন্যার জল সরে গেলে কৃষি জমিতে পলি থিতিয়ে পড়ে। চ নৌকা চালানোর সময় সারি গান গাওয়া হয়। বর্গিঞ্জা বলেছে পোড়ামাটির জিনিস তৈরি হয় বাঁকুড়া জেলাতে। ঝ হুগলি জেলার ড্যাশ তাঁত শিল্পের জন্য বিখ্যাত। হুগলি জেলার দেখো শ্রীরামপুর ধনেখালি আছে, তো লিখবে হুগলি জেলার ধনেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। ইঙ্গ দিয়েছে জলদাপাড়া জঙ্গলের মধ্যে বইছে হলং নদী, ট চকমকি পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালানো হতো। দুই আছে এক কথায় উত্তর দাও, পোড়ামাটির বিখ্যাত মন্দির কোথায় আছে? লিখবে বিষ্ণুপুরে। খ কোন গ্রহের বলয় আছে? বৃহস্পতি গ্রহের বলয় আছে। গ বাঘসিংহ কোথায় থাকে? লিখবে জঙ্গলে থাকে। ঘ ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা এবং টিন। উঙ গম্ভীরা কোন জেলার গান? মালদা। চ আদিমকালে মানুষ ছুঁচ বানাতো কি দিয়ে? পশুর হাড় দিয়ে। ছ সপ্তর্ষি মণ্ডলে দেখতে কেমন লাগে? প্রশ্ন চিহ্নের মতো। বুর্গিঞ্জা বলেছে মুগা রেশম ভারতের কোথায় পাওয়া যায়? আসামে। ঝ মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুরকে। ইঙ্গ বলেছে চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন হয়? আচ্ছা, চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? লিখবে জলসেচ ব্যবস্থা। এটা আছে বইয়ের একশো পঁচিশ পাতায়। এই যে চাষের কাজে আহ চাষের জমিতে সেচের জন্য জলসেচ ব্যবস্থার প্রয়োজন। ট বলেছে সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? আদিবাসী মেয়েরা, সাঁওতাল মেয়েরা হাতে হাত ধরে ঝুমুর গাইতে গাইতে নাচ করে। সেই নাচে রয়েছে এক বিশেষ নমুনা। তাহলে সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর। এখানে লিখবে ঝুমুর, ঝুমুর গান গাইতে গাইতে নাচ। এটা আছে তোমাদের বইয়ের একশো চোদ্দ পাতায়। ঝুমুর গান গাইতে গাইতে নাচ, এটা আছে তোমাদের বইয়ের একশো চোদ্দ পাতায়, দেখে নেবে। তিনে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি লেখো। ক বলেছে অল্প সময়ে বেশি চাষ করার জন্য ট্রাক্টর ব্যবহার করা হয়। খ ইস্পাত তৈরি হয় লোহা থেকে। গ সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি হলো বুধ। ঘ যে তারাকে নড়তে দেখা যায় না তা হলো ধ্রুব তারা। উম ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। চ হুইসলিং টেল এক ধরনের পাখি। ছ আদিম মানুষেরা ছবি আঁকত গুহার দেয়ালে। বর্গিঞ্জ নানান জিনিসের পুতুল তৈরি করে পটুয়ারা। চারের ক দিয়েছে গাছের প্রয়োজনীয়তা কি কি। গাছ আমাদের কি কি উপকার করে? গাছ আমাদের অনেক উপকার করে, যেমন এক হচ্ছে গাছ থেকে আমরা বাঁচার জন্য অক্সিজেন পাই, দুই গাছ থেকে আমরা খাবার পাই, তিন গাছ থেকে আমরা ওষুধ পাই, চার গাছের কাঠ দিয়ে ঘরবাড়ি তৈরি করা হয়। খ বলেছে চাকা কি কাজে লাগে, চাকা কি দিয়ে বানানো হয়, আর মানুষ চাকা তৈরি করেছিল কেন? আচ্ছা, এখানে প্রথমে যে প্রশ্ন আছে চাকা কি কাজে লাগে, তো তোমাদের বইয়ের অষ্টআশি পাতায় চাকা প্রতিদিনের কাজে চাকা, আহ চাকা আমাদের প্রতিদিনের নানা কাজে লাগে। যেমন হচ্ছে বিভিন্ন গাড়ি, যেমন সাইকেল, বাস, ট্রেন, ট্রাম চালাতে চাকা লাগে। আহ কুয়ো থেকে জল তুলতে গেলে সেখানে কপিকল, সেখানেও চাকার ব্যবহার, বা ঘড়ির ভেতরে যে সূক্ষ্ম যন্ত্র আছে সেখানেও কিন্তু ছোট ছোট চাকার ব্যবহার আমরা দেখতে পাই। তো চাকা আমাদের তাই প্রতিদিন নানা কাজে লাগে। এবার বলেছে চাকা কি দিয়ে বানানো হয়। তো একদম প্রথমে মানুষ চাকা বানিয়েছিল কাঠের, কাঠের চাকা বানিয়েছিল, আহ তারপরে পাথর। বর্তমান যুগে রবারের চাকা তৈরি হয়, তাতে হাওয়া ভরা হলে এতে চাকা হালকা হয়, ঝাঁকুনি কমে, গাড়ি তাড়াতাড়ি চলে। আর বলেছে চাকা মানুষ তৈরি করেছিল কেন? কোনো কিছু লিখবে, কোনো কিছু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া ছিল কঠিন, আহ তাই হয়তো পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তখন থেকেই মাথায় এসেছিল চাকার ধারণা। তাহলে মানুষ কেন চাকা তৈরি করেছিল না, কোনো কিছু টেনে হিঁচড়ে যাওয়া নিয়ে নিয়ে যাওয়া ছিল কঠিন ছিল, তাই মানুষ চাকা তৈরি করেছিল। তাহলে এটা তোমাদের বইয়ের অষ্টআশি পেজে আছে। গতে বলেছে নদী আমাদের কি উপকার করে আর নদীতে বাঁধ দেওয়া হয় কেন? নদী মানুষের কি কি উপকার করে এইখান থেকে লিখবে যে নদী নদীতে জলপথে আসা যাওয়া করা যায়, মাছ ধরতে পারা যায় এবং চাষের জমি খেতে মানে চাষের জমিতে জল দেওয়ার সুবিধা হয়।
আর নদীতে মানুষ কেন বাঁধ দিয়েছিল? নদীর ধারে থাকার বিপদ হলো বারে বারে বন্যা হবার ভয়। বন্যা থেকে বাঁচার জন্য মানুষ প্রথমে নদীর ওপরে মাটির বাঁধ দিয়েছিল, পরে তাকে নানাভাবে শক্তপোক্ত করেছিল, তারপরে একসময় নদীতে সিমেন্টের পাকা বাঁধ দিয়েছিল। এটা আছে বইয়ের সাতাত্তর পাতায়। ঘতে বলেছে অমাবস্যা ও পূর্ণিমা। আচ্ছা, অমাবস্যা ও পূর্ণিমা কি লিখবে? পূর্ণিমা লিখবে এই যে চাঁদের যেদিকটা সূর্যের পুরো আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে গোল দেখায়, এটাকে বলে পূর্ণিমা। আর চাঁদের দিকে তাকালে যে পিঠটা আমরা দেখতে পাই, আহ অমাবস্যায় সূর্যের আলো সেই পিঠে পড়ে না, আলোর অভাবে ওই পিঠ আমরা দেখতে পাই না, তখন সেই অবস্থাকে বলা হয় অমাবস্যা। উমো দিয়েছে ডোকরা শিল্প সম্বন্ধে যা জানো লেখো। ডোকরা শিল্প আছে তোমাদের বইয়ের একশো পাঁচ পাতায়। লিখবে যে কিছু লোক মোমো বা ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এইসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা। আর ডোকরার তৈরি জিনিসের উদাহরণ হিসাবে দেবে পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চালমাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি। এইবারে লিখবে যে এই সমস্ত ডোকরা শিল্পী বা পিতল ঢালার শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা বা কোথাও আবার ঢেপ্পো নামে আহ ডাকা হয় বা এরা পরিচিত। পাঁচের কত দিয়েছে সমাজ কিভাবে তৈরি হয়েছে, আত্মীয় কাদের বলে, আর সমাজে বাস করার উপকার কি। আচ্ছা, সমাজ কিভাবে তৈরি হয়েছে লিখবে আদিম মানুষ খাবার খুঁজতে খুঁজে পেতে এবং বন্য পশুর সঙ্গে লড়াই করতে সুবিধা হতো বলে জোট বেঁধে থাকতো। এইভাবে জোট বেঁধে থেকেই এক সময় সমাজ তৈরি হয়েছিল। ওর সাথে আছে আত্মীয় কাকে বলে, এটা এখানে লিখবে একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। তার সাথে আছে সমাজে থাকার সুবিধা কি, লিখবে কেউ একা সব কাজ করে না বা করতে পারে না, সমাজে থাকলে এক একজন এক এক রকমের কাজ করে আর সেই কাজগুলোর সুবিধা সবাই পায়। যেমন একজন চাষ করেন, আবার একজন কাপড় তৈরি করেন, ফলে চাষের ফসল যেমন সবাই খেতে পারেন, তেমন যিনি কাপড় তৈরি করেন তার তৈরি কাপড় সবাই পরে। এই দুটো একসাথে করে লিখে দেবে সমাজে থাকার সুবিধা কি। খ দিয়েছে চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন, চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করা হয়, চাষের জমি কিভাবে নষ্ট হতে শুরু করলো, আর চাষের কাজে ব্যবহৃত একটু পশুর নাম গরু লিখে দেবে, গরু। আচ্ছা, পাঁচের ক্ষয়ের উত্তরটা আছে বইয়ের একশো পঁচিশ পাতায়। প্রথমে আছে চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন, লিখবে যে প্রতি বছর বৃষ্টি সমান হয় না, যে বছর বৃষ্টি ভালো হয় না তার ফলে অনেক চাষের জমি সেই বছর শুকিয়ে যায় এবং বীজ থেকে চারা গাছ হয় না। এই সমস্যার সমাধানের জন্য মানুষ সেচ ব্যবস্থা সেচের ব্যবস্থা করতে হয়। আর চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করা হয়, চাষের জমিতে সেচের সেচের ব্যবস্থা করবার জন্য নদীর জল সারা বছর ধরে রাখা হতো এবং ওই জলকে চাষের কাজে ব্যবহার করা হতো, এমনকি কুয়ো নালা থেকে জল তোলার যন্ত্র ব্যবহার করা হতো। আর চাষের জমি কিভাবে নষ্ট হতে শুরু করলো এটা আছে একশো ছাব্বিশ পাতায়। লিখবে যে ধান বা ঢেঁড়স নয়, যে কোনো চাষি পোকা একটা সমস্যা, পোকা মারার জন্য নানা রকম বিষ ব্যবহার করতে শুরু করলো।
প্রথম দিকে শুকনো গোবর পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করতো, তারপরে এলো পোকামারা রাসায়নিক বিষ। এতে চাষের ফলন বাড়লেও মাটি কিন্তু মাটি অর্থাৎ জমি নষ্ট হতে শুরু করলো। আর চাষের কাজে ব্যবহৃত একটি পশুর নাম হচ্ছে বলদ বা গরু দিয়ে দেবে। এর সাথে গয়ের দাগে আছে আবহাওয়া বলতে কি বোঝায়, ঋতু বলতে কি বোঝায়, আমাদের দেশের ঋতুগুলো কি কি, কোন ঋতুতে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে? বর্ষাকালে, বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে। আচ্ছা, আবহাওয়া বলতে কি বোঝায় এটা আছে তোমাদের বইয়ের একান্ন পাতায়। এই অংশটা লিখবে যে কোনো একটা নির্দিষ্ট সময় কোনো জায়গার আহ মানে রোদ, বাতাস, মেঘ, বৃষ্টি, কুয়াশা বিষয় কেমন থাকে সেটাই হলো ওই জায়গার আবহাওয়া। আহ বলেছে, তাহলে লিখবে যে কোনো একটা নির্দিষ্ট সময় কোনো জায়গার এই যে এই যেটা বলেছে সেখানে এই এইগুলো নাম লিখে দেবে, বাতাস, মেঘ, বৃষ্টি, কুয়াশা কেমন থাকে সেটাই হলো ওই জায়গার আবহাওয়া। ওর পরে আছে ঋতু কাকে বলে, সেটা আছে বইয়ের চুয়ান্ন পাতায়। লিখবে বছরের একটা নির্দিষ্ট সময় জুড়ে কোনো জায়গার একই রকম আবহাওয়া থাকে সেটা হচ্ছে ঋতু। আর বলেছে ঋতুগুলো কি কি, গ্রীষ্ম, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এখানে বর্ষাটা বাদ গেছে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছটা ঋতু। আর বলেছে কোন ঋতুতে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে? বর্ষাকালে। ঘ বলেছে জীবেদের বাসস্থান বলতে কি বোঝায়, ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে, আমাদের দেহে যে যে অঙ্গে জীবাণুরা থাকতে পারে দুটি অঙ্গে নাম লেখো, অন্ত্রে আর ফুসফুসে। আচ্ছা, জীবেদের বাসস্থান বলতে কি বোঝায় আলোচনা করো, এটা আছে তোমাদের বইয়ের ষাট পাতায়। লিখবে জীব যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সেই জীবটা থাকে আর সেটাই হয় তার বাসস্থান। যেমন হচ্ছে মানুষের মাথার চুলে থাকে উকুন, খাবার নালিতে কৃমি, গন্ডারের পিঠে থাকে পোকা, এগুলো সবই এক এক ধরনের বাসস্থান। আর হচ্ছে ম্যালেরিয়া জীবাণু বাসা বাঁধে রক্তে, লিখবে ম্যালেরিয়া জীবাণু বাসা বাঁধে রক্তে, রক্তে ম্যালেরিয়া জীবাণু বাসা বাঁধে। ছয়ের কতে বলেছে দিনরাত কেন হয়, দিনরাত কেন হয় এই উত্তরটা লিখবে যে পৃথিবী নিজে মেরুরেখার ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে চব্বিশ ঘন্টায় এক পাক ঘোরে, এর ফলেই পৃথিবীতে দিন ও রাত হয়। পৃথিবীটা গোলাকার, তার যে অংশটা সূর্যের দিকে থাকে সেখানে হয় দিন, আর যে অংশটি সূর্যের বিপরীত দিকে থাকে সেখানে হয় রাত। এটা লিখে দেবে, এটা একটা স্ক্রিনশট তুলে একটু উত্তরটা লিখে নেবে। খয়তে ছয়ের খতে বলেছে গ্যালিলিও গ্যালিলি দূরবীনের সাহায্যে বৃহস্পতির কয়টি উপগ্রহ দেখতে পান?
এটা আছে তোমাদের বইয়ের পঁচাত্তর পাতায়। এই যে বৃহস্পতি গ্রহে বারোটার মধ্যে চারটি উপগ্রহকে দেখতে পান, তাহলে কয়টি উপগ্রহকে দেখতে পান? চারটি উপগ্রহকে দেখতে পান। আর বৃহস্পতির মোট কটা উপগ্রহ? বারোটি উপগ্রহ। আর বলেছে গ্যালিলিও দূরবীনের সাহায্যে চাঁদকে কেমন দেখেন? এই যে গ্যালিলিও প্রথম দেখেন দেখান যে চাঁদ পৃথিবীর মতোই অসমান গভীর খাদে ভরা পাথুরে কঠিন বস্তু। চাঁদের মতোই অসমান গভীর খাদে ভরা পাথুরে কঠিন বস্তু। গ দিয়েছে ক্ষুদ্র শিল্প এবং কুটির শিল্প কাকে বলে, এটা তোমাদের বইয়ের একশো সাত পাতায় আছে। ক্ষুদ্র শিল্পে লিখবে ছোট কারখানায় অল্প লোকজন অল্প যন্ত্রপাতি নিয়ে কাজ করে যখন কোনো জিনিস তৈরি করা হয় ক্ষুদ্র শিল্প বলা হয়। আর কুটির শিল্প হচ্ছে বাড়িতে বসে কম জায়গায় কোনো জিনিস তৈরি করাকে বলে কুটির শিল্প। কুটির শিল্পের উদাহরণ দেবে ধূপ, চানাচুর, জ্যাম, জেলি, আচার, এগুলো হচ্ছে কুটির শিল্পের উদাহরণ। আর ক্ষুদ্র শিল্প দেবে তাঁত বোনাম। ছয়ের ঘতে আছে যাযাবর সমাজ বলতে কি বোঝায়, সংস্কৃতি বলতে কি বোঝায়। যাযাবর সমাজ লিখবে যে একসময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলা হয়। আর সংস্কৃতি হচ্ছে ভাষা, খাবার, পোশাক, নাচ গান, উৎসব আর শিল্পকলা, এই সবকিছুকে নিয়ে বলা হয় সংস্কৃতি। বা এখান থেকে লিখতে পারো যে অনেকদিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়, তা তাই সেই সমাজের লোকেরা কতগুলো বিষয় একই রকম হয়, যেমন ভাষা, খাবার, পোশাক, নাচ গান, উৎসব আর শিল্পকলা, এদের একসাথে বলা হয় সংস্কৃতি।